বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আপনি জানেন যে চিকিৎসা শেষে বেগম খালেদা জিয়া, mother of democracy, উনি বাংলাদেশে ফিরছেন এবং ওনার যে টিম, ডক্টর জাহিদ বা ওনার নেতৃত্বে যারা ডাক্তাররা ছিলেন, তারাও সাথে যাচ্ছেন এবং বাংলাদেশ থেকে আরও দুইজন ডাক্তার, শাহাবুদ্দিন ভাই সহ আরও দুইজন, তারা আগামীকালকে আসতেছেন, যাতে ওনার ফ্লাইটে ওনারা ফিরে যাবেন। এবং সেই হিসাবে ওনার টিমের সাথে নতুন করে জয়েন হচ্ছেন, উনি নিয়ে যাচ্ছেন ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান এবং ওনার ওই আরাফাত রহমান কোকোর স্ত্রী যাচ্ছে শামিলা রহমান। তো ওনারা দুইজন সাথে যাচ্ছেন। তার সাথে আমরা জয়েন করেছি যুক্তরাজ্য বিএনপি প্রেসিডেন্ট হিসাবে আমি এবং কয়সর আহমেদ, সেও যাচ্ছে। তো আমরা অত্যন্ত আনন্দের সহিত, এত 4 মাস যদিও চিকিৎসায় ছিল, কিন্তু আমাদের একটা আনন্দ ছিল ভিতরে যে আমাদের নেত্রী, আমাদের মা, যেটার জন্য আমরা গত 16 বছর আমরা আন্দোলন করেছি ভোটাধিকার বা mother of democracy, ওনার সুচিকিৎসা দেশের বাইরে আসার জন্য, সেটা আমরা মনে করি এক ধরনের সফল হয়েছে। এবং সেই সফলতা দিক থেকে উনি যে 3-4 মাস ছিল, যুক্তরাজ্য বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী খুব চাঙ্গা ছিল। আপনারা সাংবাদিকরাও আপনারা সাংবাদিকরাও ওনার খুব খোঁজ খবর নিয়েছেন।
কখন যাচ্ছেন?
উনি আগামী রবিবার দিন ইনশাআল্লাহ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে উনি যাবেন। আমরা আশা করছি যে ছয়টা ফ্লাইট যাবে এবং উনি সিলেটে ট্রানজিট 1 ঘন্টা থাকবে এবং সিলেট থেকে ঢাকা পৌঁছাবে 10টা 55-তে। এবং সেই জন্য আমরা আপনাদেরকেও ধন্যবাদ দিই যে আপনারা খোঁজখবর নিচ্ছেন এবং যুক্তরাজ্য বিএনপির হাজার হাজার নেতাকর্মী ওনাকে সি আপ করতে যাবে হিথ্রো এয়ারপোর্টে।